ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব যে দুটি সংখ্যার অনুপাত পাঁচ অনুপাত আট, ছোট সংখ্যাটি পঁয়ষট্টি হলে বড় সংখ্যাটি কত। তো আমাদের যদি এখানে একশো চার, এরপরে যদি অপশান দেওয়া থাকে একশো পনেরো, গ নম্বর দেওয়া আছে হলো আমাদের একশো বিশ এবং ঘ দেওয়া আছে হলো একশো তিরিশ। তাহলে এই অঙ্কের সমাধান আমরা কত সহজে করতে পারি সেটাই আজকে আমরা দেখব। তো আমাদের দেওয়া আছে দুটি সংখ্যার অনুপাত হলো পাঁচ আর আট। তো আমরা যদি অনুপাত দুটি এখানে লিখি, পাঁচ অনুপাত কি আট। এখন আমাদের ছোট সংখ্যা, এখানে পাঁচটা হলো কি ছোট সংখ্যা, ছোট সংখ্যা, আর আট হলো কি বড় সংখ্যা। তো আমাদের প্রশ্ন বলছে ছোট সংখ্যা হলো পঁয়ষট্টি, তাহলে পাঁচের পরিবর্তে কত পঁয়ষট্টি। তো আমরা যদি একটু খেয়াল করি যে পাঁচ আর পঁয়ষট্টি, তাহলে কয় গুণ? পঁয়ষট্টি পাঁচের কয় গুণ? তেরো গুণ, পাঁচ তেরো পঁয়ষট্টি। তাহলে আমরা যদি এটাকে তেরো দিয়ে গুণ করি তাহলে কি হবে? পাঁচ তেরো পঁয়ষট্টি, আর এটা কি আট দিয়ে তেরোকে গুণ দিলে তিন আটটা চব্বিশের চার, হাতে থাকে কত দুই, আর আট একে আট আর চারে আট আর দুয়ে দশ। তাহলে ছোট সংখ্যা যখন পঁয়ষট্টি, বড় সংখ্যা তখন কত? একশো চার। আমাদের প্রশ্নে কি বলছে? বড় সংখ্যাটি কত? তো আমাদের উত্তর কি? বড় সংখ্যা হবে একশো চার। সেরকম খুব সহজে এই ধরনের অঙ্ক কিন্তু আমরা সমাধান করতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।